দাম মানে হচ্ছে কি, নদীতে মাছ কম, সরবরাহ কম, এই জন্য মাছের দাম বাড়ছে। মাছ যদি অ্যাভেলেবেল থাকবে দাম কমে যাবে। গত বছর এবার সতেরোশো টাকা কেজি বেশি আমি নিজেই, সতেরোশো আঠারোশো, লাস্টের দিকে একটু দাম বেড়ে গেছে, দুই হাজার বাইশ হয়েছিল, কিন্তু শুরু থেকে একটা না বিক্রি করে সতেরো আঠারোশো, সতেরো আঠারোশো, সেই মাছ আমি বিক্রি করতেছে এক হাজার টাকা কেজি বেশি। ঠিক আছে, এটা কারণ কি, চায়না জাল খেয়ে দিছে বাংলাদেশটাকে, চুইসা যায় খাইয়ে দিছে চায়না জাল। আমি অনুরোধ করতেছি, অনুরোধ করতে সরকারদেরকে, হাতে ধরি পায়ে ধরি প্রশাসন ভাইদেরকে, মেহরবানি করে চায়না জালকে বন্ধ করেন, বন্ধ করেন। যদি বন্ধ না করেন ভবিষ্যতে আপনি নিজে নদীর মাছ খেতে পারবেন না। আপনি নিজে, আপনি সরকার, আপনি নদীর মাছ খেতে পারবেন না, জনগণ কেমনে খাবে? বন্ধ করেন চায়না জাল, আপনি জাটকা ধরা বন্ধ করেন। ইন্ডিয়া মাছ ধরে নিয়ে যাচ্ছে, বার্মা মাছ ধরে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, বড় বড় জাহাজ বাইরেছে, ওদের মেশিন আছে, যন্ত্র আছে, ওরা চালায় জাহাজ, ওখানে দেখে মাছ একবারে সেকে নিয়ে যায়, নদী সাগর সেকে নিয়ে যায়। এই যন্ত্র আমাদের দেশে নাই, বাংলাদেশে যন্ত্র প্রয়োজন। কোথায় ইলিশ আছে এই যন্ত্র দিয়ে ইলিশ ধরবে। যদি এখন এই ইন্ডিয়ার এই যে যন্ত্র বন্ধ না করে ভবিষ্যতে বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারবে না। চায়না জাল যদি বন্ধ না করে ভবিষ্যতে বাংলাদেশের মানুষ নদী জাল দিয়ে মাছ খেতে পারবে না।
আজকের আপনার যে কতটুকু ওজনের ইলিশ আপনার কাছে?
আজকে এখানে আছে আমার কাছে এক কেজি দুশো তিনশো গ্রাম, ছাব্বিশশো টাকা কেজি বেচতেছে।
এটা দিয়ে ভাই আপনারটা ক্লিয়ার।
মানুষের লাগামের বাইরে আছে আমি মনে করি। গত বছর এই সময় আল্লাহর রহমতে আমি দুই আড়াই লক্ষ টাকা আমার হয়ে গেছে গা। এই বছর আমি আশি হাজার টাকা ঋণ হয়ে গেছে গা। হাজার হাজার মাছ ব্যবসায়ী ঋণ হয়ে গেছে গা, অসহায় হয়ে গেছে গা। ছেলে মেয়ে পড়াশোনা করায়, এদের বেতন দিতে পারে না ইলিশ ব্যবসায়ীরা যারা, বিশেষ করে অবস্থা খুবই ভয়ঙ্কর। সিন্ডিকেট সেটা বলবো না, সেটা সরকার তদন্ত করে বের করতে হবে, ঠিক আছে।